আচ্ছা রাজীব, আপনার পরিচয় বলুন।
স্যার আমি রাজীব, আমি ঢাকা মিরপুর এক নম্বর থেকে বলছিলাম।
আচ্ছা, আপনি রাজীব ঢাকা মিরপুর থেকে বলতেছেন। তো আচ্ছা, আমাকে একটু মাউসটা প্রুফ দেন।
জি স্যার। জি স্যার, দিয়েছি স্যার।
আমরা দেখতে পাচ্ছি আপনি বিশ ডলার একটি কাজ পেয়েছেন, সময় হচ্ছে দশ দিন। আচ্ছা, এটা বায়ার রিকোয়েস্ট থেকে আসছে নাকি বায়ার সরাসরি আপনাকে হায়ার করেছে?
জি। না স্যার, আমি বায়ার রিকোয়েস্ট রিপ্লাই করছিলাম, ওখান থেকে পরে মেসেজের মাধ্যমে কথা হয়েছে পরে।
আমরা কি বায়ার রিকোয়েস্টের রিপ্লাইটা দেখতে পারি?
অবশ্যই অবশ্যই শিওর শিওর।
হ্যাঁ হ্যাঁ, তিনশো দশটা পাঠিয়ে ফেলছেন।
স্যার।
আপনি কি এর আগে কোনো কোর্স করেছিলেন? না?
না স্যার, আমি কোনো কোর্স করি নাই স্যার, আমি ওই যে নিজে নিজেই আর কি টুকটাক কাজটা করে স্যার, ওই যে তাজ টু জিরো টু ওয়ান ওইটা।
তার মানে চেষ্টা যদি তাকে কোনো প্রতিষ্ঠানে ভর্তি না হয়, ভিডিও দেখে দেখে কাজ করা যায়।
জি জি অবশ্যই অবশ্যই। আমি স্যার একটা জব করি আর কি, জবের পাশাপাশি অফিসে বসে বসে যখন সময় পাই তখন ভিডিও দেখি, নিজে নিজে এই চেষ্টা করতেছি আর কি। তো আগে একটা কাজ করছি, আপনার একটা facebook marketing এর দশ ডলার একটা কাজ করছি, আর এটা দ্বিতীয় কাজ, আর একটা ক্যান্সেল হয়ে গেছে সমস্যার জন্য।
আচ্ছা, আমরা একটু দেখি। Need someone experience to manage my e-commerce store and generate sales. সে তার ই কমার্স স্টোরে সেলস চাচ্ছে। I need proven result, এবং সেই রেজাল্টও চাচ্ছে। If you can help please respond. My interest of marketing is social media, eBay, Google ads et cetera. মানে তার সোশ্যাল মিডিয়াতে ইবে, গুগল অ্যাডস তার প্রয়োজন। ওকে, আপনি দিয়েছেন hello dear, I am able to manage any e-commerce store and generate hook traffic and sales. You must get proven result because I have done this before. I am a social media marketer expert and S E O expert. আচ্ছা, I am able to marketing any product to its targeted audience and country or city. Any e-commerce marketing is possible by me. Please knock me. Thank you. হ্যাঁ, বায়ার যে মেসেজটা করেছে এই মেসেজের আলোকে আপনি যে বাই রিকোয়েস্টটা পাঠিয়েছেন অনেক অনেক ভালো একটি বাই রিকোয়েস্ট পাঠিয়েছেন। ঠিক আছে, ঠিক আছে, অনেক অনেক সুন্দর একটি বাই রিকোয়েস্ট পাঠিয়েছেন।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমরা দেখলাম। এখন আপনার কাজটা আমরা, আচ্ছা দাঁড়ান, আমাকে তো মাউসের প্রুফ দিয়েছেন, আমরা একটু দেখি। আচ্ছা, বায়ারের সাথে আপনার কনভারসেশনে কি কি কথা হয়েছে?
স্যার যে মেসেজ আছে স্যার দেখতে পারবেন, উনি কনফার্ম হতে চাচ্ছিল যে আমি কাজটা পারবো কিনা, এবং সে চাচ্ছে মেইনলি যে আমাকে তাকে সেল এনে দিতে হবে। নতুন মনে হয় ইয়ে করছে, ফাইবারে নতুন আসছে, একুশ সালে ফাইবারে ঢুকছে।
বায়ার কি কোনো লিঙ্ক দিয়েছে?
জি স্যার, উনি একটা লিঙ্ক দিয়েছে স্যার, মেসেজে একটা লিঙ্ক দিয়েছে, একটা Shopify.
Social media promotion, eBay, Google Ad and all other marketing generate sales within ten days. Okay. Buyer এখানে দেয় নাই, মেসেজে দিয়েছে সম্ভবত।
জি স্যার, মেসেজে দিয়েছে এটা স্যার। জি জি।
বায়ারটা কোন দেশের?
বায়ারটা হলো স্যার অস্ট্রেলিয়া। একটু উপরে গেল। জি স্যার,
তার কি কোনো facebook পেজ আছে?
এই যে স্যার চলে গেল স্যার, নিচে চলে গেছে ওয়েবসাইটটা। Facebook পেজ আছে স্যার, আমি সে খুঁজে বের করছি, কিন্তু এই যে স্যার ওখানে ওই যে শপিফাই ডট কম, কিন্তু উনি facebook টা ওইভাবে বলতেছে যে ওটা তোমার প্রয়োজন নেই, তোমার facebook বাদ দাও, তুমি এটা নিয়ে কাজ করো।
আচ্ছা,
এমনি একটা facebook পেজ আছে।
এই হচ্ছে বায়ারের পেজ, তাই না?
জি স্যার।
এখন সে কি কোনো নির্দিষ্ট কোনো প্রোডাক্ট প্রোডাক্টের কথা বলেছে নাকি শুধু ওয়েবসাইটটা মার্কেটিং করার জন্য বলছে?
নির্দিষ্ট কোনো প্রোডাক্টের কথা বলে না, বলছে যে এই প্রোডাক্ট গুলো বিক্রির জন্য যা যা করা লাগে তুমি যতদূর পারো ততদূর করো।
আচ্ছা ঠিক আছে।
এটা বলছে স্যার অস্ট্রেলিয়া, কানাডা, ইউএসএ অথবা সারা ওয়ার্ল্ড ওয়াইড যেখানে খুশি সেখানে।
আচ্ছা, এখন আপনি তার জন্য facebook এ, সে তো এখানে সোশ্যাল মিডিয়ার কথা উল্লেখ করে দিয়েছে, তাই না?
জি
তো আপনি তার জন্য facebook বিভিন্ন গ্রুপস রয়েছে, ঠিক আছে? এখন facebook গ্রুপগুলোতে যদি আপনি মার্কেটিং করতে হয় তাহলে আপনাকে এখান থেকে নির্দিষ্ট কোনো প্রোডাক্ট বেছে নিয়ে মার্কেটিং করতে হবে, ঠিক আছে?
জি স্যার।
নির্দিষ্ট প্রোডাক্ট বেছে নিয়ে মার্কেটিং করতে হবে। তো মনে করুন আপনি এখান থেকে এখান থেকে বেছে নেবেন যে কোন প্রোডাক্টটা বিক্রি হওয়ার যোগ্য আছে, ঠিক আছে? কোন প্রোডাক্টটা মনে এখানে সম্ভবত মিলিটারি সবগুলো পণ্য আমি দেখতে পাচ্ছি,
জি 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 স্যার।
ঠিক আছে? মনে মনে করুন আপনি এখান থেকে এই যে এই মিলিটারির এই পোশাকটা আপনি নিলেন, হ্যাঁ, মনে করুন আমি এটা ভিউ করলাম।
জি স্যার।
Facebook গ্রুপগুলোতে মার্কেটিং ক্ষেত্রে আমি আপনাদের আপনাকে বোঝাচ্ছি কিভাবে করবেন। তো যখন আপনি এই প্রোডাক্টটা ওপেন করবেন, এই প্রোডাক্টের একটা ছবি ওপেন করবেন, হ্যাঁ, মনে করুন এই প্রোডাক্টের ছবি আপনি সেভ করবেন, ঠিক আছে?
জি স্যার।
এই প্রোডাক্টের ছবি ওপেন করবেন, আর উপরে তো আপনি লিঙ্ক পাচ্ছেন, পাচ্ছেন না?
জি।
তো আপনি আপনি কি করবেন, facebook এর আপনি মিলিটারির মিলিটারি ড্রেস ইন বাইরে কোন দেশের কোন দেশের?
Australia sir.
Australia. আচ্ছা, তো এই আইডিতে কি আপনার facebook আছে এখানে?
facebook এখানে স্যার
আচ্ছা দাঁড়ান একটু দাঁড়ান, এখানে কি মানে আপনার এখানে কোনো facebook নেই?
আছে স্যার, আছে, ওপেন করছি।
আমি জাস্ট আপনাকে দেখাচ্ছি, তবে ফেক অ্যাকাউন্ট দিয়ে করবেন। মনে করুন এটা সম্ভবত আপনার রিয়েল আইডি নাকি?
জি স্যার, এটা যে আমার ছোট ভাইয়ের আইডি আর কি।
আচ্ছা আমি জাস্ট
এটা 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 মনে হয় একটা ফেক আইডি।
নর্মালি দেখাচ্ছি আপনাকে।
জি স্যার, জি
এখানে তার পোশাকের কথা উল্লেখ করলাম, ঠিক আছে?
জি, অস্ট্রেলিয়া স্যার।
বাইরের কোন দেশের? আচ্ছা, ইন অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া লিখে আপনি এখানে সার্চ দেন, তারপর এখান থেকে যাবেন গ্রুপসে। এই যে এখানে যতগুলো গ্রুপস আছে, তাই না?
জি স্যার,
এখানে যতগুলো গ্রুপস আছে প্রত্যেকটা গ্রুপস আপনি জয়েন হবেন, ঠিক আছে?
জি স্যার।
এখানে প্রত্যেকটা গ্রুপস আপনি জয়েন হবেন। জয়েন হয়ে আপনি এখানে তো আমরা আমরা জাস্ট facebook গ্রুপে বাইরের এই প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করেন। কেউ যদি বাইরের এই প্রোডাক্টের ভিতরে আসতে পারে তাহলে সে তার অন্য কোনো প্রোডাক্টেও যেতে পারবে। facebook এ মার্কেটিং করতে হলে সরাসরি ওয়েবসাইটের লিঙ্ক নিয়ে মার্কেটিং করবেন না, যে কোনো একটা পণ্য লিঙ্ক নিয়ে আপনি সরাসরি মার্কেটিং করতে পারবেন। এই হচ্ছে বাইরের টাইটেল, আর এখানে আপনি ডেসক্রিপশন এখানে পেয়ে যাবেন। এখানে যদি ডেসক্রিপশন যদি নাও থাকে কোনো সমস্যা নেই। আপনি কি করবেন, বাইরের প্রোডাক্টের টাইটেল এবং লিঙ্ক এবং হ্যাশট্যাগ নিয়ে কাজ করবেন। এখন মিলিটারির জন্য আপনি আপনি কিভাবে হ্যাশট্যাগ খুঁজে পাবেন? আপনি এখানে এখানে এই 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 লিঙ্কটা কপি দেন, ঠিক আছে? এই লিঙ্কটা কপি দেন, কপি দিয়ে এখানে এখানে আপনি যদি সার্চে লিখেন হ্যাশট্যাগ, হ্যাশট্যাগ কীভাবে পাবেন? তো আমি যদি এখান থেকে গুগলে যাই, গুগলে যাওয়ার পর যদি এখানে যদি লিখি all hashtag, all hashtag, all hashtag লিখে যদি সার্চ করি, তো এখানে আমরা অল হ্যাশট্যাগের জেনারেটটা আমরা পেয়ে যাচ্ছি। ওকে, তারপর এখানে আপনি এখানে আপনি কি করবেন, এখানে টপটা বেছে দিবেন, এখানে টপটা বেছে দিবেন, দিয়ে আপনি এখানে সার্চ করবেন। এখানে আপনি সার্চ করেন, তো আপনি কি করবেন, এই রিলেটেড আপনি জেনারেট হ্যাশট্যাগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন হ্যাশট্যাগুলো চলে আসবে এখানে। আচ্ছা, এর হ্যাশট্যাগ এখানে নেই, আমরা নর্মাল নর্মালি করে দিই। এখানে মিলিটারি, জাস্ট মিলিটারি দিয়ে দিই, মিলিটারি লিখে আমরা হ্যাশট্যাগ বের করতে পারবো এখান থেকে।
এই দেখুন আছে,
জি স্যার, জি।
এই হ্যাশট্যাগুলো আপনি ইউজ করতে পারবেন। আর আপনি যখন প্রমোশন করবেন, প্রমোশনের ক্ষেত্রে আপনি লিঙ্কটা অ্যাঙ্কর টেক্সট করে দেবেন। প্রোডাক্টের যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আপনি মুছে দেবেন। একটু কিন্তু আপনি সম্ভবত আমাদের facebook marketing ক্লাসটা দেখেছেন, ওইভাবে করবেন।
জি জি অবশ্যই। জি স্যার।
এইগুলো একটা facebook marketing এর বেলায় বিভিন্ন গ্রুপের জন্য করবেন। দ্বিতীয়ত হচ্ছে ডেটিং সাইটে কিভাবে আমরা মার্কেটিং করবো সেটা কি দেখেছেন?
জি স্যার, কিছুক্ষণ আগে আমি স্যার দেখলাম।
ডেটিং সাইটে লিঙ্ক এবং title show, link show, title show marketing করবেন, ঠিক আছে?
জি স্যার।
গেল একটা। আরেকটা হচ্ছে আপনি লিঙ্কডইনে মার্কেটিং করবেন এবং টুইটারে আপনার আইডি থেকে একটা মার্কেটিং করবেন আর লিঙ্কডইনে আপনার আইডি থেকে একটা মার্কেটিং করবেন, এতেই বাইরের হান্ড্রেড পার্সেন্ট সেল আসবে। আর আরেকটা জিনিস করবেন, আপনি এই প্রোডাক্টটা আপনি বিভিন্ন বিভিন্ন ক্লাসিফাইড অ্যাড পোস্টিং সাইটগুলোতে, হ্যাঁ ক্লাসিফাইড অ্যাড পোস্ট, তার জন্য আপনি চল্লিশটা ক্লাসিফাইড অ্যাড পোস্টিং করবেন, পারবেন না?
জি স্যার। চল্লিশটা ক্লাস। জি স্যার, অবশ্যই পারবো। জি স্যার।
ক্লাসিফাইড অ্যাড পোস্টিং মনে করুন facebook গ্রুপ থেকে মার্কেটিং করার ক্ষেত্রে যদি সেল না আসে, হ্যাঁ, তো ডেটিং সাইট থেকে হান্ড্রেড পার্সেন্ট আসবে। যদি ডেটিং সাইট থেকে যদি তাও সেল না আসে, ক্লাসিফাইড অ্যাড পোস্টিং থেকে হান্ড্রেড পার্সেন্ট সেল আসবেই আসবে।
আর স্যার ওই যে উনি আমাকে ইবে এবং গুগল অ্যাডস এর কথা বলতেছিল, ওটা কি স্যার ফ্রিতে করা সম্ভব স্যার?
গুগল এবং ইবে। হ্যালো, আচ্ছা, বায়ার যা কিছু বলবে, বায়ার যদি বলে তাকে যে গুগল ইবে করতে করার জন্য, আপনি তাকে বলবেন যে হ্যাঁ আমি করেছি, ঠিক আছে?
জি স্যার, জি স্যার। জি স্যার, জি স্যার, গুগল এবং ইবে। আপনার প্রুফ দেখতে চাবে,
বুঝি নাই?
প্রুফ প্রুফ দেখতে চাবে না স্যার?
না, বায়াররা যদি তাদের প্রোডাক্টগুলো যদি সেল হয়ে থাকে তাহলে কখনোই তারা প্রুফ চাইবে না।
আচ্ছা।
তার যদি টার্গেট যদি ফিল আপ হয়ে যায় তাহলে সে কখনোই প্রুফ চাইবে না,
জি স্যার, জি স্যার।
বুঝতে পেরেছেন? যদি কোনো ক্ষেত্রে যদি তার টার্গেট যদি ফিল আপ না হয় আর আপনি যদি কাজটা যদি জমা দেন, সে অবশ্যই প্রুফ চাইবে যে কেন সেল হলো না, তুমি আমাকে প্রুফ দেখাও।
জি স্যার, জি স্যার।
আর ইবেতে যদি আপনি যদি মার্কেটিং করতে হয় তাহলে অবশ্যই আপনাকে পেইড ভার্সনে মার্কেটিং করতে হবে।
জি স্যার, আমি ইবেতে ইয়ে চেষ্টা করতেছিলাম একটা রেজিস্ট্রেশন করে, কিন্তু ওখানে রেজিস্ট্রেশন করলেও যে কোনো প্রোডাক্ট ইয়ে দিলে ওই যে পয়েন্ট ফাইভ পার্সেন্ট না কত যেন ইয়ে দিতে হয়, ডলার দিতে হয়।
আর এখানে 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 শুধু জাস্ট সে ইবে এবং গুগল ইউজ করে না, সে কিন্তু সোশ্যাল মিডিয়া উল্লেখ করেছে।
জি জি জি।
তার মানে আমরা সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করার ক্ষেত্রে যদি আমাদের প্রোডাক্টগুলো বিক্রি হয়ে যায় তাহলে তার কোনো প্রয়োজনই নেই।
জি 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 অবশ্যই।
পারবেন না এখন কাজটা?
জি স্যার, অবশ্যই। জি স্যার, এখন এখন স্যার মোটামুটি সহজ।
কতটুকু সহজ মনে হচ্ছে এখন?
আমি স্যার দুদিন হয়ে গেছে আমি তেমন একটা কাজ করি নাই। আমি facebook marketing করতে গেছিলাম কিছু এই যে ওই মিলিটারি ট্যাকটিক্যাল ভেস্টের কিছু ওয়েবসাইটে, কিন্তু আমি তিনটা পোস্ট করছি, এরপরে আমার একটা আইডি ব্লক হয়ে গেছে, এরপরে আর আমি কাজ স্টপ করে রাখছি যে আর করি না।
আমি যেভাবে দেখাচ্ছি ওইভাবে কাজ করেন, কোনো আইডি সাসপেন্ড হবে না।
স্যার আমি সরাসরি ওই প্রোডাক্টের যে কোনো একটা প্রোডাক্টের অ্যাঙ্কর টেক্সট করে ওই ওইভাবে করবো, লিঙ্কটা মুছে নিয়ে।
হ্যাঁ, আপনি সম্ভবত লিঙ্ক নিয়ে করে করে ফেলছেন ওয়েবসাইটের।
জি স্যার, আমি ওই যে ওই ইসের ওই লিঙ্কটা অ্যাঙ্কর টেক্সট হচ্ছিল না, যার কারণে ওখানে উপরে আমি দিয়ে দিছিলাম লিঙ্ক।
আচ্ছা, লিঙ্ক দিয়ে না, আমি যেভাবে দেখাচ্ছি ওইভাবে করেন, ঠিক আছে?
জি স্যার, জি স্যার।
ওকে, ঠিক আছে, তাহলে কাজ করেন আপনি। ওকে।